গোপালগঞ্জে জেলা প্রশাসনের আয়োজনে বারোই রবিউল আওয়াল পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেন জেলা প্রশাসন। আলোচনা সভায় বক্তারা বিশ্ববাসীর মানবতা ও বিশ্বশান্তির অগ্রদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানান ঘটনার বর্ণনা শেষে দোয়া ও মোনাজাত করেন। আলোচনা সভায় সভাপতিত্ব করেন গোপালগঞ্জের নবনিযুক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এছাড়া অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবির, সদর উপজেলা নির্বাহী অফিসার মহসিন উদ্দিন, জেলার মোহাম্মদ আবুল হোসেন সহ জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ও জেলার বিশিষ্ট আলেমগণ উপস্থিত ছিলেন।
বেশিরভাগ সময় মানুষের সাথে কথা বলার সময় মুচকি হাসতেন।
নিশ্চিন্তে থাকতে পারে, একে অপরের কোনো ক্ষতি নাই। আমাদের কোর্ট মসজিদের ইমাম সাহেব।
আমরা যদি তাকে একটু অনুকরণ করি।